গণঅভ্যুত্থানের ইতিহাস যুক্ত হচ্ছে পাঠ্যপুস্তকে, উপদেষ্টা আসিফ মাহমুদ। গণ অভ্যুত্থানের পর আগামী বছর থেকেই পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নতুন সংস্করণে যুক্ত করা হবে ২০২৪ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক চারটি নির্বাচনের তথ্য। বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেওয়া এক বার্তায় তিনি এ তথ্য জানান। পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে ২৪-এর গণঅভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে দেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে ২০২৪ খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক চারটি নির্বাচনের তথ্য। একই সঙ্গে তিনি একটি ফটোকার্ড শেয়ার করেন, যেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবির সাথে লেখা ছিল, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। এর আগেও শেখ হাসিনা সরকার পতনের পর ২০২৫ সালের পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। তখন পাঠ্য বইয়ে যুক্ত করা হয় জুলাই গণঅভ্যুত্থান ভিত্তিক গ্রাফিতি। একই সঙ্গে বাদ দেওয়া হয় বইয়ের প্রচ্ছদে থাকা শেখ হাসিনার ছবি সংবলিত উক্তি।